বাবার কাছে গিয়ে বললাম, বাজান আমি যা জানলাম আপনিও কি তা জানেন? বলে হ্যাঁ। আমি যা শুনলাম আপনিও শুনছেন? বলে হ্যাঁ। আমি যা বুঝলাম আপনিও বুঝছেন? বলে হ্যাঁ। তাইলে মানেন না কেন? বলে মানার উপায় নাই, সবার জন্য সব মানা যায় না, তুমি যা মানতে পারবা আমি বাবা পারবো না। বলে কেন? বলে বাজান এক খোকা, কারণ আমার একটা ইজ্জত আছে, সম্মান আছে, আমার ঐশ্বর্য আছে, প্রতিপত্তি আছে, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনজন আছে। তুমি যেটা পারবা আমি সেটা পারবো না, আমার দ্বারা সেটা সম্ভব না, তোমার দ্বারা যেটা সম্ভব। আ খোকা, তুমি যেটা পারবা আমি তা পারবো না। বলে কেন? বাজান কয়, খোকা রে, এই ঠাকুরগাঁয়ের মানুষ যে আমাকে সম্মান করে সম্মান করে, আমি যদি মাইনা নেই কেউ সম্মান করবে না। তখন হঠাৎ করে মনে পড়ে গেল আবু তালেবের কথা। আহারে, আমার নবী ডাক দিয়ে বলেন, ইয়া আবা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফাদাখুলাল জান্নাহ। ও চাচা যান, ইন্তেকালের অন্তিম মুহূর্তে আপনি শুধু একবার কালেমা শরীফ পাঠ করেন, কালেমা শরীফ পাঠ করেন, কালেমা শরীফ পাঠ করেন। আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, এই পড়ার পরে বলার পরে যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, আমি মুহাম্মদ ওয়াদা করলাম আপনারে না নিয়ে আমি নবী জান্নাতে যাব না। আবু জাহাল লাফ দিয়ে উঠে কয়, ও আবু তালেব, ভাতিজার নতুন এক ধর্ম, আজকে ইন্তেকালের অন্তিম মুহূর্তে ভাতিজার ধর্ম গ্রহণ করে বাপ দাদার ধর্মকে কলঙ্কিত করবে নাকি? ভাতিজার নতুন ধর্ম গ্রহণ করে বাপ দাদার তৈরি খোদাগুলোকে অস্বীকার করবে নাকি, লাঞ্ছিত করবে নাকি? আবু তালেব, ভাতিজার নতুন ধর্ম গ্রহণ করে বাপ দাদার নেতৃস্থানীয় ব্যক্তি তুমি তোমার নেতৃত্বকে কলঙ্কিত করবে নাকি? সবাই যখন বলবে ইন্তেকালের পূর্বে এই মক্কার জমিনের বড় নেতা আবু তালেব বাপ দাদার ধর্ম ছেড়ে ভাতিজার ধর্ম গ্রহণ করে মারা গেছে, আরে আবু তালেব খবরদার খবরদার খবরদার, আবু তালেব কালেমা পড়ে না। আমার নবী দ্বিতীয়বার বলেন, ইয়া আবা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ফাদাখুলাল জান্নাহ। ও চাচা জান, বুঝেছি আমি মুহাম্মদকে নবী বলে স্বীকার করতে আপনার লজ্জা বোধ হয়, আমি আপনার ভাতিজায়ের জন্য আপনি আমাকে নবী বলে স্বীকার করতে লজ্জা বোধ হয়। না গো চাচা না, আমাকে নবী বলে স্বীকার করার প্রয়োজন নাই, প্রয়োজন নাই। আপনি শুধু জবানে একবার উচ্চারণ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ। ও চাচা যান, আমি মুহাম্মদ ওয়াদা করলাম কাল হাসরের ময়দানে আপনারে না নিয়া আমি মুহাম্মদ জান্নাতে যাব না। পড়ছেনি? আবু লাহাব লাফ দিয়া উঠে কই রে আবু তালেব, আমাদের মাথা ছিলে তুমি, মৃত্যুর সময় ভাতিজার ধর্ম গ্রহণ কইরা মরবা। খবরদার খবরদার খবরদার, ভাতিজার ধর্ম গ্রহণ কইরা বাপ দাদার খোদাদেরকে লাঞ্ছিত কইরা মৃত্যুবরণ করিও না। সবাই তোমাকে সি সি গিন গিন করবে যে দেখছ মরার সময় ভাতিজার ধর্ম গ্রহণ কইরা মারা গেছে। আবু জাহাল পড়ে না, আবু আবু তালেব পড়ে না, ডাক দিয়ে কই ইয়া আবা, ও চাচা যান, বুঝছি সবার সামনে বলতে আপনি লজ্জা হয়, যদি সবার সামনে বলতে আপনি লজ্জা বোধ করেন গো চাচা, সবার সামনে বলা লাগবে না। আমার নবী কানটা আবু তালেবের মুখের কাছে লাগায়া কয়, চাচা আমার কানে কানে শুধু একটু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি মুহাম্মদ কথা দিলাম, ওয়াদা করলাম, আপনারে না নিয়া আমি হাসরের ময়দান থেকে জান্নাতে যাব না। পড়ছেনি? আহ।